আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনাদের চয়েজেবল কবুতরগুলো আপনারা হয়তো এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন আজকে আর কথা বাড়াবো না, ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। অনেকগুলো সিঙ্গেল কবুতর আছে, প্রয়োজন অনুযায়ী আপনারা কালেকশন করতে পারবেন। তো ভাইয়ের সাথে একটু কথা বলে, ভাইয়া খুব ব্যস্ত কবুতরের পরিচর্যার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কাজের মাঝে ডিস্টার্ব করে ফেলাইলাম না?
না ভাইয়া, এই কবুতর নিয়েই তো আমাদের থাকা।
জি জি, আজকে তো দেখলাম মাশাআল্লাহ একদম সিলেক্টেড কবুতর রয়েছে আপনার কাছে সব।
সিলেক্টেড কবুতর বলে খুবই আনকমন কিছু কবুতর আছে যেগুলো সচরাচর দেখা যায় না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
যেমন মডেনা আছে, 100% শোকিং আছে, আপনার ইন্ডিয়ান বোম্বাই আছে, রেড গোল্লা আছে, আপনার এখানে রেড চেকার কবুতর আছে, মিলি আছে, আপনার দেখবেন সাদা বোম্বাই আছে, নতুন আছে, হ্যাঁ অরেঞ্জ চিলা আছে, আপনার আরো বিভিন্ন কালারের কবুতর আছে।
জি জি, হ্যাঁ, সব ক্যাটাগরির কবুতরই আছে না আজকে? জি,
আজকে সবই নিতে পারবেন, প্রাইসটা থাকবে হাতের নাগালে।
হুম হুম, ওকে,
আপনারা অনেকে টানাটানি করেন, টানাটানি করবেন না, পুরো ভিডিওটি দেখবেন।
জি জি,
আর পুরো ভিডিওতে একদম থাকবে, শুধু দুই জোড়া কবুতরের দাম থাকবে চাওয়া দাম, আর পুরো ভিডিওতে একদম।
ওকে ঠিক আছে,
আপনার যদি কবুতরের দাম পছন্দ হয় যোগাযোগ করবেন, 24 ঘন্টা ডেলিভারি দিতে পারবো। অতএব পেমেন্টটা আপনার সাথে সাথে করে ফেলবেন।
ওকে,
অনেক ভাইয়া বলেন যে ভাইয়া আমি পেমেন্টটা একটু পরে করি, এমন সময় আরেকজন ডেলিভারি পেমেন্টটা করে ফেলে, পরে আমার প্রতি মন খারাপ করেন।
জি জি, হ্যাঁ,
টাকা যে আগে পাঠাবে কবুতর তার জন্য আমরা রাখি।
জি জি,
আর ভালো থাকবেন, ভাইয়ের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও থাকে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে ঠিক আছে। ভিউয়ার্স, প্রথমে এক জোড়া আপনার কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিন। মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন, একদম ব্ল্যাকলেসে যা থাকা দরকার এটা কিন্তু সেই বৈশিষ্ট্য সম্পন্ন কবুতর যে দেখতে পাচ্ছেন। শিমুল ভাই, এটার বয়স কেমন? রানিং?
এটা সম্পূর্ণ রানিং। গত ভিডিওতে আমরা দিয়েছিলাম মল্টিং এ ছিল, এখন মল্টিং ক্লিয়ার, ব্রিডিং চলতেছে, সর্বোচ্চ কয়েকদিন লাগবে ডিম পারতে।
জি জি জি, ওকে ঠিক আছে,
আর কবুতরের ফিটনেসটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো। এখন শীতের মধ্যে কবুতরের ফিটনেসটা ধরে রাখা হচ্ছে বড় কিছু।
জি জি জি,
ফিটনেসটা খুবই সুন্দর আছে, আর কবুতরগুলো খুব সুস্থ কবুতর।
হ্যাঁ এটা তো নট, তাই না? এই যে এটা নট, হ্যাঁ হ্যাঁ এটা বোঝাই যাচ্ছে।
হ্যাঁ এটা নর দেখাই যাচ্ছে ভাইয়া।
জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটার দাম চাইলে ভাই 3500, না চাইলে একদম 2500, একদম 2500।
জি জি, আর না চাইলে ভাই একদম 2500 টাকা।
হয়তো আমি 3000 টাকা চাওয়া দাম চাইতাম, দামাদামি করতেন, দামাদামি কোনো অপশন নাই, মাত্র 2500 টাকা।
জি জি জি, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া চিলা কবুতর আছে দেখার মতো, দুইটা কিন্তু একদম সেম টু সেম কালার, কোনো লাইট ডিপ না, একদম সেম কালার, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। যারা চিলা পছন্দ করেন এই জোড়াটা কালেকশন করতে পারেন ভাইয়া, রানিং তো না?
একবার ফুল রানিং ভাই, 10 দিনের মধ্যে ডিম পারবে।
ওকে ঠিক আছে, 10 দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা আশা রাখি এটা ডিম দিয়ে দিবে।
আরো আগে পারবে, কিন্তু আমি 10 দিনের টাইম দিয়ে দিলাম।
হ্যাঁ ওকে, সর্বোচ্চ টাইমটা নেওয়াই ভালো।
পায়ে কিন্তু হালকা মোজাও আছে ভাইয়া।
হ্যাঁ পায়ে কিন্তু মোজা আছে, এই যে দেখেন দুইটা একসাথে আনলাম দেখার জন্য। কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এটা অ্যাভেলেবেল এখন মোজালা গুলো অরেঞ্জ চিরা 2000 টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে 2000 টাকা রাখবো না, যেহেতু একদম থাকবে, মাত্র 1500 টাকা।
1500 টাকা না?
জি একদম।
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার, এটার দাম থাকতেছে কিন্তু ফিক্সড 1500 টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কোয়ালিটি ফুল কালারফুল কবুতর দেখতে পাচ্ছেন, রাসগোল্লা কবুতর ব্লু বার কালারের ভিতরে। অলরেডি কিন্তু ওই যে দেখেন দুইটা ডিম আছে, হ্যাঁ দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবেন।
এগুলো গ্যারান্টি ভাইয়া, সব গ্যারান্টি সব কবুতর পাবে আজকে।
ওকে ঠিক আছে, জোড়াটা তো আপনার এখানে দেখছি আমি আগেও বাচ্চা করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা, আবার ডিম পেরে বসছে
ওকে, কত রাখা যাবে ভাই এই জোড়াটা?
ভাই। এগুলো একজন বাচ্চাও বিক্রি হয় 1200-1200 টাকা এখন বর্তমানে।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি,
আর মার্কিনটা যেহেতু 100%, অনেকগুলো দুইটা দুই কালার থাকে। আপনার ডিম সহ যদি পেরে সংগ্রহ করে দাম আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800।
1800 টাকা না? ওকে ঠিক আছে, তাহলে শুনলেন আপনারা, যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, আফসান গ্রিজেল কবুতর, খুবই চমৎকার এক জোড়া বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো তো তাই না ভাই?
একবারে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা কিন্তু রেসার লাইনের কবুতর, ঠিক আছে, আপনারা দেখলে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি,
আর ফিটনেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার সামনেরটা তো আপনার মাদি কবুতর তাই না?
মাদি, হ্যাঁ হ্যাঁ, অনেকের মাদিগুলো শুকনা থাকে, এটা মাদি দেখেন গেটআপটা দেখেন।
ওকে ঠিক আছে, হ্যাঁ কত রাখা যাবে এই জোড়াটা ভাইয়া?
দাম চাইলে ভাই 3500 টাকা, যদি কেউ নেয় মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা পড়বে না?
জি, আজকে একদম থাকবে 2500 টাকা।
ওকে ঠিক আছে, যদি জোড়াটা আপনাদের ভালো লাগে বা প্রয়োজন মনে করেন তাহলে জোড়াটা নিতে পারেন, এটার দাম থাকবে কিন্তু একদম 2500 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু পছন্দের এক জোড়া কবুতর আছে, দেখতে পাচ্ছেন বাঘা কবুতর, অলরেডি কিন্তু একটা বেবি আছে, আবার কিন্তু ডিমও পারছে। হ্যাঁ ওই যে দেখেন দুইটা ডিম আছে মাদিটার, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন দুইটা ডিম আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন।
টান দেন, সামনে টান দেন।
শিবলু ভাই এই প্যাকেজটা কেমনে কি?
ডিম বাচ্চা প্যাকেজ, এটা কিন্তু আগে ভিডিওতে দেওয়া ছিল শুধু বাচ্চা সহ 3000 টাকা।
হ্যাঁ জি জি, হ্যাঁ জি, 3000 টাকা না?
এখন যেহেতু ডিম পারছে তাও দাম থাকবে 3000 টাকা। বাচ্চা ডিম প্যাকেজ, বাঘা কবুতর, 100% কালার মার্কিং দেখতেই পাচ্ছেন, একদম 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 3000 না ভাই?
ভালো মানের এক জোড়া পালেন ভাই, 10 জোড়া পালা লাগবে না, 6 মাসের মধ্যে ঘরে দেখবেন বাচ্চার অভাব নাই।
ওকে ঠিক আছে, তাহলে 3000 টাকাই।
জি ভাইয়া, দাম থাকবে 3000 টাকা ডিম বাচ্চা সহ।
ওকে ঠিক আছে, চমৎকার এক জোড়া কবুতর, এই যে দেখেন দুইটা কিন্তু নিচে ডিম আছে, ডিম তো দেখাইছি, আর এই যে একটা মাঝে বেবি, আর সামনেটা হচ্ছে নট কবুতর। এই তিনটা কবুতর আর দুইটা ডিম সহ নিতে পারবেন অনলি 3000 টাকায়। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো কিছু কবুতরের কালেকশন আছে, সবগুলো হচ্ছে আপনার লোটনের কবুতর। ভাই এগুলা আপনার বয়স কেমন এগুলার?
একটা হচ্ছে অ্যারেল 4 মাস বয়স, আর একটা হচ্ছে 2 মাস বয়স।
হ্যাঁ এটা 4 মাস বয়স। ওকে ঠিক আছে, এই যে আপনার জি জি জি,
এখানে দুই জোড়াই আছে। আমি আপনার ফেদার দেখাই দিব, যে নিতে চাই অ্যাডেলটা নিতে চাই তাও দেখাই দিব, যে 2 মাসের নিতে চাই তাও দেখাই দিব।
হ্যাঁ
এটা ইন্ডিয়ান নোটন।
ওকে ঠিক আছে,
অনেকে বলবেন যে ভাইয়া ওরা কেমন নোটে, ওদের বাপ মার যে নোটাটা আছে ওইটার ভিডিও করা, এগুলো যশোর থেকে কালেকশন করা, ওই ভিডিওগুলো প্রয়োজন পড়লে আমি দেখাই দিব আপনাদের, সমস্যা নেই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। তাহলে ছোটটা কত বড়টা কত?
ছোটটার দাম থাকবে একদম ফিক্স 1200 টাকা, আর বড়টার দাম থাকবে একদম 1500 টাকা।
1200 টাকার, বড়টা একদম 1500 টাকা। যদি দুই পেয়ার একসাথে কেউ নেয় ভাই
দুই পেয়ার নিলে 2500 টাকা। হ্যাঁ, দুই পেয়ার 2500।
2500 টাকা না?
আর যেমনি বলছি এমনি 2 পাশে যেটা আছে ওটা 1200, আর 5-4 মাসে যেটা আছে ওটা 1500।
হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ওকে।
এটা কিন্তু ইন্ডিয়ান নোটন বিগ সাইজের।
মাশাআল্লাহ, বর্তমানে আপনার রেড চেকারটা কিন্তু ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে। খুবই চমৎকার এক জোড়া কবুতর।
নটটা দেখেন ভাই।
হ্যাঁ, ওইটা হচ্ছে নর, ডাকতেছে আপনারা বুঝে গেছেন, বলার কিছু নয়। ডান পাশেরটা হচ্ছে মাদি, এটা সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং, মাদিটা ডিমে আছে, এই কারণে নরকে পাত্তা দিতেছে না।
ডিমে আছে। ওকে ঠিক আছে। কত দেখা যাবে এই জোড়াটা ভাইয়া?
এটা ভাই দাম চাইলে তো 2500 টাকা, যদি কেউ নেয় একদম 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 1800 টাকা রাখবেন না?
হ্যাঁ ভাইয়া দেখেন আমি একটা জিনিস বলে দিচ্ছি, 2500 টাকা চাইতে পারতাম, হয়তো আপনারা অনেকে 2000 টাকা বললে 200 টাকা লস করতেন, এই কারণে আমি একদম ফিক্সড 1800 বলে দিচ্ছি, কারো প্রয়োজন হলে নিয়ে নেবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওকে,
মার্কিন কিন্তু দোনোটাই মাশাআল্লাহ গেটআপের মার্কিন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। মাশাআল্লাহ, এখন কিন্তু বোম্বাই কবুতরগুলো খুব ভালো আপনার বিক্রি হচ্ছে। তার ভিতরে এই যে দেখেন, এটা কিন্তু একটা পেয়ারা, এটা হচ্ছে আপনার গোলাপ জুটির কবুতর। ঠোঁটগুলো কিন্তু একবারে পিঙ্ক কালার, গোলাপি কালার যেটাকে বলে। আর রানিং না ভাই এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং আর বিগ সাইজের, একবার পুরো এক হাত পরিমাণের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত রাখবেন ভাই এই জোড়াটা?
আপনার কোনো ভাই যদি দামাদামি না করে তাহলে একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 2000 টাকা না?
হ্যাঁ, আর যদি দামাদামি করে তাহলে 2500 টাকা। বলে অনেক ভাই আছেন ভাই দামাদামি করেন, ভিডিওতে কিন্তু একদম বলা আছে আর ইন্টুর মধ্যে বলে দিয়েছি একদম, তারপরে অনেক ভাই দামাদামি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনারা কেউ 4-5 পেয়ার কবুতর নেন সেক্ষেত্রে হয়তো আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো, বাংলার যে কোনো প্রান্তে নেবেন, ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে না।
হ্যাঁ, ওকে ঠিক আছে। এই যে দেখেন এক জোড়া রাজগোল্লা কবুতর, একদম রেড কালার ভিতর টকটকে লাল কবুতর, মাশাআল্লাহ মার্কিং কিন্তু চমৎকার দুইটা। এই যে দেখেন অলরেডি কিন্তু ডিমও পারছে। হ্যাঁ
হ্যাঁ দুইটা ডিম পারছে ভাইয়া। আর এটা ডিম বাচ্চা করা কবুতর, নটটা কিন্তু মাশাআল্লাহ খুবই ডাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যদি একটু সময় দেন আমি দেখানোর চেষ্টা করতেছি, মাটিটাকে ধরলে নটটা ডাকে, এই যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ডাক দেওয়া হয়তো না, এটা তো অলরেডি ডিম বাচ্চা করা কবুতর, এটা তো সবাই বুঝেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না ডাকার ছবি আমার কাছে আছে, যদি কেউ চান যে নর কেমন ডাকে আমি দেখাই দিব, সমস্যা নেই।
ওকে ঠিক আছে ভাইয়া, কত রাখবেন এটা প্রাইস?
সিঙ্গেল নটটা যদি কেউ নেয়, অনেকে বলবে ভাই আমার ঝুটি আলাদা দরকার, সিঙ্গেল নটটা যদি কেউ নেয় দাম পড়বে একদম 1500।
হ্যাঁ একদম 1500 না?
আর ডিম বাচ্চা সহ যদি প্যাকেজ কেউ নেয় দাম থাকবে মাত্র 2500 টাকা, ডিম সহ ভাইয়া।
জি জি, বাচ্চা সহ 2500 টাকা রাখবেন না? সরি সরি, ডিম সহ 2500 টাকা থাকবে না?
হ্যাঁ ডিম সহ মাদি সহ নর সহ প্যাকেজ 2500 টাকা, আর নর পড়বে সিঙ্গেল 1500 টাকা।
হ্যাঁ ওকে ঠিক আছে।
ভাই মাদিটাও মাশাআল্লাহ পায়ে ঝুটি আছে, কিন্তু মাথায় ইয়া নাই, ফেদার আছে, মাথায় ঝুটি নেই।
সরি, পায়ে জুটি নাই, পায়ে ফেদার আছে। হ্যাঁ ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে দেখেন আপনারা, শোকিং এর কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার।
ভাইয়া এখন তো রিং এর কবুতর নাই বাংলাদেশে, প্রায় 3 বছরের মতো রিং মানে ইম্পোর্ট করা কবুতর বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার তারপরও দেখেন এই যে রিং ছাড়া কবুতর একবারে রিং এর থেকেও কোয়ালিটি ভালো,
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে? যদি কেউ সংগ্রহ করে, সামনেটা নর পিছেটা মাদি, ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা চলে আসবে। নরমাদি গ্যারান্টি থাকতেছে 100%।
জি জি,
কারণ অনেকে বলেন যে ভাই নরমাদি গ্যারান্টি দেন, ডিম বাচ্চা গ্যারান্টি কিভাবে দিবেন? ডিম বাচ্চা হলো আপনাদের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
নরমাদি যদি ঠিক না থাকে সেটা আমি চেঞ্জ করে দিব, বা আপনি এক্সচেঞ্জ করে দিতে পারেন, বা টাকা চাইলে টাকাও নিতে পারেন কবুতর পাঠিয়ে।
ওকে ওকে,
যদি কেউ পেয়ারটা নেন, আলোচনা সাপেক্ষে থাকবে আজকে দামটা।
হ্যাঁ হ্যাঁ,
দুই পেয়ার কবুতর আছে, শোকিং আর মডার্না।
এই দুই পেয়ার কবুতরই থাকবে আলোচনা সাপেক্ষে, আর পুরো ভিডিওতে একদম থাকবে।
ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, এই যে দেখেন কতটা তেজি একটা নর, সম্পূর্ণ ফ্রেশ অ্যাক্টিভ কবুতর, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। খুবই সুন্দর ভাই। ডিম বাচ্চা করানো তো তা?
ডিম বাচ্চা করা অলরেডি আজকে দুইবার ব্রিডিং করছে ভাইয়া।
ওকে ঠিক আছে। দেখতে পাচ্ছেন কোনটা নর কোনটা মাদি বলার অপেক্ষা রাখে না। এখানে কতদিন লাগতে পারে ভাইয়া ডিম পাড়ার জন্য, একটা সিম্পল আইডিয়া দেন আর কি।
যেহেতু ব্রিডিং চলতেছে, আমরা সবাই জানি ব্রিডিং করার পরে 10 থেকে 12 দিন লাগে, ঠিক আছে?
জি জি,
এর আগেও পারতে পারে, যদি আপনারা খাবার ভালো দেন নেওয়ার পরে, কবুতর কিন্তু খাবার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, খাবার কিন্তু অনেক কিছু ম্যাটার করে।
আচ্ছা যাই হোক, আর এই কবুতরটার নাম কিন্তু আপনি বলেন না, এটা হচ্ছে মডার্না কবুতর, যেটা বাংলাদেশে এখন খুবই বিরল হয়ে গেছে, কারণ ইম্পোর্ট করা তো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, এটা মডার্না কবুতর। জি,
যাদের কাছে আছে তাদের কাছে নতুন করে পাচ্ছেন অনেকে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনারা অনেক ভাই আছেন মানে শৌখিন যাদের কবুতর দিয়ে খামার করতে চান, তারা এই পেয়ারটা আপনাদের কালেকশন রাখতে পারেন।
জি। রাখবেন কত এটা প্রাইসটা ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা আলোচনা সাপেক্ষে থাকবে না?
হ্যাঁ, কারণ যেহেতু আমার সব কবুতরের দাম আজকে কমে দেওয়া আছে, যেহেতু এগুলো দাম বললে অনেক ভাই আছেন একটু মানে কমেন্টসে চলে আসেন, তার জন্য আলোচনা সাপেক্ষে যারা মডার্না এবং কি শৌখিন কালেকশন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, দামটা বেশি হবে না, বর্তমান বাজার থেকেও কমে রাখা হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া সবুজ গলা গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছেন। অলরেডি কিন্তু দুইটা বেবি আছে। ভাই বেবির বয়স কত?
এই 3-4 দিন।
3-4 দিন হবে না?
হ্যাঁ,
হ্যাঁ, সম্ভবত 3 দিনই হবে। যাই হোক, এই যে দেখেন সামনেরটা তো মাদি, তাই না?
সামনেরটা মাদি, মাদিটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে ভাই, আকাশে উড়ার সময় মাঝে মাঝে ডিগবাজি দেয়।
হ্যাঁ, ডিগবাজি দেয় না?
হ্যাঁ, আর নটটা হচ্ছে আপনার নাপ্তা আর বিগ সাইজের, মানে অনেক পুরনো জাতের কবুতর, racer kobutor এর সমতুল্য বলা চলে, অনেক বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে ঠিক আছে। প্রাইস কেমন এটার?
এটা বাচ্চা সব প্রাইস 2000 টাকা ভাই।
2000, কিছু কম টম রাখা যায় না ভাই?
নাপ্তা কবুতর তো ভাই সিঙ্গেল একটা নর 2000 টাকা বাজার বিক্রি হয়। যাই হোক, আপনি যেহেতু আবদার করছেন, বাচ্চা সহ 1800 টাকা রাখা যাবে।
1800 টাকা না?
জি ভাই,
ওকে ঠিক আছে। এই জোড়াটা এই যে দেখেন দুইটা কিন্তু বেবি আছে মাশাআল্লাহ।
কারণ একটা বাচ্চা উড়ানোর জন্য নিতে গেলে এখন প্রায় 800-900 টাকা লাগে ভাইয়া।
জি জি, ওকে, তাহলে 1800 টাকা না?
জি, বাচ্চা সহ 1800 টাকা।
ওকে ঠিক আছে, বাচ্চা সহ ফিক্সড এই জোড়াটার দাম পড়বে কিন্তু 1800 টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে আফসানের বেবি আর একটা হচ্ছে আপনার বাঘা। হ্যাঁ, বাঘা কবুতর। এই যে দেখেন পায়ে কিন্তু ফেদার আছে, কোয়ালিটি সম্পন্ন একটা নট কবুতর মাশাআল্লাহ। যাদের সিঙ্গেল মাদি আছে বা এই নটটা যদি পছন্দ হয়ে কালেকশন করতে চান নিতে পারেন মাশাআল্লাহ। ভাইয়া নটটা কত রাখবেন?
ভাইয়া যদি কেউ এই নটটা নেয় আজকে, আপনার নটটা অনেকটাই মানে গেট আপ সম্পূর্ণ নর দেখতে পাচ্ছেন, বাগা তো বাগাই পায়, ফেদার আছে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি ভালো মানে মাদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি কালেকশন করবো। আর যদি আপনার নট প্রয়োজন হয় ভালো মানে ডাকের নট, তাহলে আপনারা এটা নিতে পারেন।
হ্যাঁ, নটটা কত রাখবেন? একবার
এই সিঙ্গেলের দাম থাকবে ভাই মাত্র একদম 1500 টাকা। জি একদম।
1500 টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন টপ লেভেলের একটা নট.
যদি আপনাদের মাদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিয়ে নিব। আর যদি নটটা প্রয়োজন হয় আপনারা নিতে পারেন।
ওকে ঠিক আছে। আর ওই যে বেবিটা কি বিক্রি করবেন?
না ভাইয়া, ওইটা এখন বিক্রি করবো না, ওটা মাদি হবে, কারণ মাদি হলে রানিং গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, ঠিক আছে? এটা এখন মাত্র 4 পরে আছে।
ওকে ঠিক আছে ভাই, 4 ফেদার আছে না? ওকে ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কোকা কবুতর না ভাই?
হ্যাঁ ভাইয়া, কোখা কবুতর, হাতে ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
ওইটা মাদি না?
হ্যাঁ, Running pair.
ওকে ঠিক আছে, রানিং। কত রাখবেন ভাইয়া?
দাম কমই থাকবে আজকে, দাম বেশি থাকবে না ভাইয়া, মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দাম কিন্তু ফিক্সড 1500 টাকা থাকবে। মাশাআল্লাহ, এখানে কিন্তু টপ লেভেলের এক জোড়া racer kobutor রয়েছে, খুবই চমৎকার। এই যে দেখেন আপনার
টপ বললে ভুল হবে ভাই, সুপার বলতে হবে, কারণ আপনার এই যে সিলভারের যে মাদি দেখতে পাচ্ছেন, এইটাও মাশাআল্লাহ কোনো অংশ কম না।
হ্যাঁ হ্যাঁ
আর মাকড়া চোখের মিলিন নর, আপনারা তো হলুদ চোখ, লাল চোখ, ইনুবার চোখ, আনার চোখ অ্যাভেলেবেল দেখছেন।
হুম হুম জি জি
যে মাকড়া চোখ দেখেন, নরটা দেখেন মিলিটা, মাকড়া চোখের ডাউন শেপের কবুতর।
হ্যাঁ, নটটা কিন্তু আপনার মাকড়া মাকড়া চোখের। হ্যাঁ হ্যাঁ,
এটা ব্রিডিং চলতেছে, ডিম পেড়ে দিব অল্প কিছুদিনের মধ্যে। যদি কেউ জোড়াটা সংগ্রহ করেন দাম থাকবে আজকে খুবই কম, একবারই কম, মাত্র 1600 টাকা।
1600 টাকা না?
জি, একদম 1600 টাকা। আপনার সিলভার একটা মাদি ভাই 1500 টাকা এখন বর্তমান বাজার পাওয়া যায় না, মাদিরা খুব বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। তো এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। দাম থাকতেছে কিন্তু অনলি 1600 টাকা। আর এগুলো ফিটনেস কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন মাদিটা কত বড়, নরের তুলনায় কিন্তু মাদি অনেক বড়ই আছে। যাই হোক, ওকে ঠিক আছে।
আর ডাক আছে ভাইয়া, ভালো ডাক আছে নরের।
মাশাআল্লাহ, এখানে কিন্তু টপ লেভেলের এক জোড়া racer kobutor রয়েছে, খুবই সুন্দর রেড চেকার কবুতর। ভাই নিচে ক্যামেরা আছে নাকি?
আন্ডা জমে গেছে ভাই, জমে গেছে।
জইমা গেছে অলরেডি।
এটা কিন্তু আমি সচরাচর বিরোধ দেই না, কারণ আপনার বিরোধ দেওয়ার উদ্দেশ্য একটা, আপনি বলেন যে ভালো কিছু আজকে দেন, তাই এই জন্য আমি দিচ্ছি এটা।
জি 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 জি
কারণ এটা একটা বাচ্চা কিন্তু 2000-2500 টাকা বিক্রি হয়।
হ্যাঁ
আমার প্রায় দীর্ঘ 5-6টা বিরোধ কিন্তু এটা নাই, আজকে ফার্স্ট আপনার বিরোধে দিলাম।
জি জি জি
যদি কেউ ভালো মানের কবুতর সংগ্রহ করতে চায় বা ডিম সহকারে 100% রেসার মার্কিনের, তাহলে আপনারা সংগ্রহ করবে।
ওকে ঠিক আছে। হুম হুম
আর যারা কম দামে নিতে চান, ভিডিও তার একটা দেওয়া আছে, আপনি ওটা নিতে পারেন।
ওকে ঠিক আছে। তাহলে এটা আপনার এই যে নিচে বসে আছে ডিমের উপরে, এটাই তো নর, আর উপরেরটা হচ্ছে মাদি।
এটা নর মাদি, হ্যাঁ, এটা 5000 টাকা ভাইয়া চাওয়া দাম।
এই জোড়াটা কত রাখবেন তাহলে? হ্যাঁ
যদি কেউ নিতে চান ভালো জিনিস, তারা নক করবেন, অযথা কমেন্ট বক্সে কেউ আসবেন না। যারা কমেন্ট বক্সে আসবেন তাদের জন্য আমি আরেক পেয়ার রাখছি, আপনি ওটা নিতে পারেন অর্ধেক দামে।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখেন এক জোড়া কবুতর আছে। ভাই ডিমটা কি এতে দিত না?
হ্যাঁ ভাইয়া, ডিম এদের, কারণ এটার উপর বসে থাকে, ভিডিও করার জন্য নামাই দিছি, এই যে আবার উঠে যাবো।
জি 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 ওকে ঠিক আছে।
এই যে এটা ডিম দেওয়ার লাগলো, ডিমের উঠে যাবো।
কালদমটা তো মাদি তাই না?
হ্যাঁ, মাদি পাল্লা লাইন আর পাখায় সিল আছে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, পাখায় সিল আছে।
আর খাকি দমটা হচ্ছে আপনার নর, সিলভার দমটা নর।
সিলভার দম, সিলভার দমটা নর না? ওকে ঠিক আছে। দুইটা ডিম আপনার, দুইটা ডিম সহ কত দিবেন এই জোড়াটা প্রাইস?
ভাই একটু মাঝখানে কথা বলে রাখি, যদি আপনাদের সিলভার দমের মাদি থাকে তাহলে আমার কাছে বিক্রি করতে পারবেন, আর যদি আপনাদের জোড়াটা প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন।
ওকে হ্যাঁ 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 জি জি
জোড়াটার দাম থাকবে 2000 টাকা ডিম সহ।
ওকে ঠিক আছে।
আর যদি আপনাদের মাদি থাকে আমার কাছে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে ভিডিওতে, আমি আপনাদের মাদিটা নিব।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, টপ লেভেলের বিগ সাইজের কবুতর, খুবই সুন্দর লাহোরি কবুতর এক জোড়া, মার্কিংটা কিন্তু খুবই চমৎকার।
লাহোরি কবুতর। হ্যাঁ, 10 থেকে 5-7 দিন লাগবে ডিম দিতে, 10 দিন লাগবে না, ব্রিডিং চলতেছে।
ওকে ঠিক আছে, আপনার পেছনেরটা তো নর না? পেছনে ওই যে হ্যাঁ, ডান পাশেরটা নর আর বাম পাশেরটা মাদি।
হ্যাঁ, ডান পাশেটা নর, সামনেটা মাদি।
হ্যাঁ, মার্কিং গুলো দেখে নিন ভালো মতো, খুবই চমৎকার মার্কিং সম্পন্ন কবুতর। কত রাখবেন ভাই?
এগুলো তো ভাই অ্যাভেলেবল বাজার 3000 টাকা বিক্রি হয়, আজকের ভিডিওতে মাত্র 2000 টাকা।
জি 2000 না?
জি ভাইয়া, যেহেতু কথা দিছি কম দামে কবুতর দিব, তাতে উল্টোপাল্টার দাম চাই লাভ নাই।
ওকে ঠিক আছে ভাই, তাহলে 2000 টাকা ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল 2000।
ওকে, আর এইখানে কিন্তু কিছু সিঙ্গেল কবুতর রয়েছে, যাদের যেটা পছন্দ আপনারা নিতে পারেন। হ্যাঁ
এখানে গররার নর আছে, রাজগোল্লা নর আছে, সবজির নর আছে, মিলির নর আছে, ব্ল্যাক রেসারের নর আছে, আপনার অনেক নর আছে।
আচ্ছা ঠিক আছে, গড়া নটটা কত থাকবে ভাই?
গড়ার নর একদম 500 টাকা,
একদম 500 টাকা। ওই যে রাজগোল্লা সাদা কালো নটটা, এইটা 800 টাকা।
এটা 800 টাকা।
ওই যে সুপার মিলি যে একটা নট আছে সিঙ্গেল, আর কালো রেসারটা, আর এই যে দুইটা সবজি রেসার দেখা যাচ্ছে ভাই, 800 টাকা পিস না?
জি, ওটা একদম 1000 টাকা। কালো রেসারটা 1000 টাকা। দুইটা সবজি যেটা নিবে 800 টাকা পিস।
আর এই যে একটা দোবাজ স্ট্রবেরি নর, ওটা সেল হয়ে গেছে না?
ওইটা ভাই বিক্রি হয়ে গেছে 1000 টাকা, ওটা সেল হয়ে গেছে। হ্যাঁ, আপনি এই যে গিরিবাজ একটা আছে বিগ সাইজের, এটা নিয়ে নিতে পারেন নট.
ওকে ঠিক আছে ভাই। হ্যাঁ, গিরিবাজার নটটা কত
এই নটটা আজকে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে? কিভাবে কি তাহলে?
আপনার দুই জোড়া কবুতর সংগ্রহ করলে ওইটার সাথে ফ্রি দিব আজকে
ওকে ঠিক আছে, যে কোনো দুই জোড়া নিলে নটটা ফ্রি থাকবে।
অবশ্যই।
ওকে ঠিক আছে ভাই।